নমস্কার সুধী দর্শকবৃন্দদেরকে আজ পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর মাত্র 12টা বাজতে 5 মিনিট বাকি আছে। সারাদিনে একটি ভিডিও আমি আপলোড করার চেষ্টা করেছিলাম, তিনবার চেষ্টা করেছি, কিন্তু ভিডিওটি কিছু ভিডিওটিতে মিম থাকায় সেই ভিডিওটি কপিরাইট মেরে দেয় এবং ব্লক করে দেওয়া হয়, যার জন্য সেই ভিডিওটি আমি অনেক চেষ্টা করে আপলোড দিতে পারিনি। তো যাই হোক, আর তারপরে আর সারাদিনে কোনো ভিডিও করার মতন মুডও হয়নি আর সময়ও পাই ওঠেনি। একটি নোটিফিকেশান এসছে রাজ্য সরকারের তরফ থেকে, ভাবলাম যে এই নোটিফিকেশানটি দেওয়া খুব দরকার, অনেকেরই হয়তো জানার প্রয়োজন। রামনবমী নিয়ে একটা নোটিফিকেশান এসছে রাজ্য সরকারের তরফ থেকে। আগামী 17ই এপ্রিল, আগামী 17ই এপ্রিল রামনবমী উপলক্ষে সারা পশ্চিমবাংলায় হলিডে ঘোষণা করেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার তো ছুটি থাকছেই, রাজ্য সরকারের তরফ থেকে পারমিশন গ্র্যান্ট করে দেওয়া হয়েছে। তো এটাই বলার ছিল। নোটিফিকেশনটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো কি লেখা আছে নোটিফিকেশানে। Government of West Bengal Finance Audit Department, Nabanna থেকে, মন্দিরতলা থেকে নোটিফিকেশান আছে। In continuation to this department notification number 6112 dated 9/11/2023, the Governor is pleased to declare 17th April 2024 Wednesday as public holiday on the occasion of Ramnavami under section 25 of the Negation Instrument Act. মানে রামনবমীর দিন সারা পশ্চিমবাংলায় সমস্ত সরকারি দপ্তর, অফিস সব বন্ধ থাকবে, ছুটি থাকবে। তো এটাই বলার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার, শুভরাত্রি।